আজকে তৈরি করে নিচ্ছি ভাইরাল এক বিস্কিট রেসিপি, যেটা অনেকে ট্রাই করেছে। আজকে আমি আমার মতো ট্রাই করেছি, কতটা পারফেক্টলি পেরেছে এটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। কালারও ঠিক থাকবে আর ক্রিস্পি মুচমুচি হবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। রেসিপিটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের কাজে আসবে আশা করছি। চলে যাচ্ছি রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's Kitchen থেকে। আজকে তৈরি করে নিচ্ছি বিস্কিট বা পিঠা। তা তৈরি করার জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। অবশ্যই ডিমটি হোম টেম্পারে থাকা নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নিতে পারেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে কেউ বেশি বা কেউ কম খেয়ে থাকে, তা সেই ক্ষেত্রে টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। এখন খুব ভালো করে ডিম আর চিনিটাকে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। এভাবে ফেটিয়ে নেওয়ার পর এটা দেখেন এখন কালারটাও চেঞ্জ হয়ে আসছে। আর এই পর্যায়ে আরও কিছু জিনিস আমি অ্যাড করে দিচ্ছি। এখন যেই উপকরণগুলো অ্যাড করব সম্পূর্ণ টিপস ফলো করবেন, তাহলে পারফেক্টলি আপনি বিস্কিটগুলো তৈরি করতে পারবেন। আমি এখানে ওয়ান ফোর কাপ নিয়েছি তেল, দিচ্ছি লবণ স্বাদ মতো। আমি এখানে নিয়েছি এক চিমটির মতো খাবার সোডা। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন, তবে এর থেকে বেশি দিবেন না, তাহলে ক্রিস্পি হবে না, বিস্কিটগুলো ভিতরে নরম থেকে যাবে। দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে এক কাপ আটা নিয়েছি, তবে একবারে দিব না, আমি অল্প অল্প করে দিয়ে এটাকে মিশিয়ে নেব। যেহেতু এখানে কোনো রকমভাবে পানি অ্যাড করা হবে না, এই ডিম আর তেলের মধ্যেই মিশিয়ে নিতে হবে। যতটুকু আটা প্রয়োজন হয় ঠিক ততটুকুই নিতে হবে। করেই আমি অল্প অল্প করে দিয়ে আমি পুরো আটা এক কাপ দিয়ে দিয়েছি। এখন আমি মিশিয়ে নিচ্ছি। এখানে যদি আরও প্রয়োজন হয় আমি সেখানে অ্যাড করে দিব আরও কিছু আটা। আটা দেওয়াতে ঠিক মিশ্রণটা এরকম হয়েছে। এখানে আরও কিছুটা লাগবে আমার মনে হচ্ছে, তাই দুই টেবিল চামচের মতো আরও আটা অ্যাড করে দিয়েছি। এভাবে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এসে এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি করে তৈরি করতে চান সেই ক্ষেত্রে আপনার সব কিছু ডিম, আটা অথবা চিনি সব কিছুই বেশি করে নিতে হবে। তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এর থেকে বেশি শক্ত করা যাবে না, একটু নরম হবে এই ডোটা। খুব ভালো করে হাতটাকে ধুয়ে হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি বিস্কিটগুলো তৈরি করে নিব। এরপরে কিছুটা নিয়ে আমি একটু গোল করে তৈরি করে নিয়েছি প্রথমে, এরপরে একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি।
লম্বা করে নেওয়ার পর একটু চেপে চেপে একটু ছড়িয়ে নিতে হবে। কম একটু চ্যাপটা করে নিয়েছি। এরপরে ছুরির সাহায্যে আমি একটু দাগ কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটু মোটা করেও দাগগুলো করে নিতে পারেন। আমি একটু চিকন চিকন করেই করে নিচ্ছি। এভাবে করেই আমি একটা বিস্কিট তৈরি করে নিয়েছি। আমি বাকিগুলো ঠিক এভাবে করেই আমি তৈরি করে নেব। আমার সবগুলো বিস্কিট পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একদমই দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গেই ভেজে নিতে হবে। এদিকে বিস্কিটগুলো ভাজার জন্য আমি তেলটা গরম করে নিয়েছি, কুসুম গরম। এর থেকে বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু বিস্কিটগুলো সুন্দর করে ভাজা হবে না। এখন মাঝারি আর লোর মাঝামাঝি চুলার আঁচটা রেখে বিস্কিটগুলো ভেজে নিতে হবে। বিস্কিট দিয়ে দেওয়ার পর সুন্দর একটি কালার করে আমি এই বিস্কিটগুলোকে ভেজে নিব একটু সময় ধরে। বিস্কিটগুলো কিছুক্ষণ ভাজার পর যখন এরকম একটি কালার চলে আসবে তখন এগুলোকে উঠিয়ে নিতে হবে। আপনারা চাইলে আরও কিছুটা কালারও করে নিতে পারেন, তবে আমি এরকম কালার করেই উঠিয়ে নেব। এটা যখন ঠান্ডা হবে তখন কালারটা আরও চেঞ্জ হয়ে আসবে। মাশাআল্লাহ, বিস্কিটগুলো অনেক লোভনীয় হয়েছে। গরম চায়ের সাথে পরিবেশন করলে অসাধারণ খেতে হয়। আশা করব আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। এটা সারা মাসের জন্য সংগ্রহ করে রেখে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।